এইভাবে cake তৈরি করলে কেকটা যেমন ফুলবে তেমনি কিন্তু খেতে খুব সুস্বাদু হবে। পদ্ধতি এবং উপকরণগুলো যদি ঠিক থাকে কেকটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আজকে তোমাদের কাছে একদম নতুন ধরনের একটা নতুন স্বাদের রেসিপি শেয়ার করছি। কথা দিচ্ছি আজকের রেসিপি কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। আজ আমরা শিখবো একটা হেলদি কেকের রেসিপি। cake তৈরি করার জন্য প্রথমে তিনখানা মাঝারি সাইজের গাজর খুব ভালো করে গ্রেট করে নিতে পারো বা তোমরা একদম ছোট ছোট করে কুচিয়ে নিতে পারো। প্রথমে কুচানো গাজরগুলো একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবার গাজরগুলোকে খুব ভালো করে আটার সাহায্যে একটু কোট করে নিতে হবে। তো প্রথমে আমি শুরুতে দুই টেবিল চামচ আটা দিয়ে দিলাম। এখানে যদি তোমাদের মনে হয় আটাটা আরো একটু লাগবে তাহলে কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো আজকে যে কেকটা তৈরি করব আমি এখানে কিন্তু কোনো ময়দা ইউজ করছি না, আটা এবং ওটস দুটো মিশ্রণে কিন্তু কেকটা তৈরি করব। একদম একটা হেলদি কেকের রেসিপি শেয়ার করছি। অনেকেই রিকোয়েস্ট করেছিল, তার সাথে আমার একটা ক্লায়েন্টের অর্ডারও ছিল, সেই জন্যই কিন্তু আমি কেকটা তৈরিও করলাম আর রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো আজকে আমি ডিম দিয়ে তৈরি করছি, নেক্সট দিন তোমাদের কাছে আমি এগলেস পদ্ধতিটা শেয়ার করব। এরপর বড় একটা বাটির মধ্যে তিনটে ডিম নিয়ে নেব। এর মধ্যে গুঁড়ো চিনি অ্যাড করে দেবো নব্বই থেকে একশো গ্রামের মতো, বা তোমরা এখানে হাফ কাপের থেকে একটু বেশি অ্যাড করলেই হয়ে যাবে। সামান্য এক চুটকি এখানে লবণ অ্যাড করে দেবো। ইলেকট্রিক বিটারের স্পিড আমরা লো টু মিডিয়াম রেখে বিট করে নেব। যদি আমরা মিডিয়াম স্পিডে বিট করি তাহলে এখানে আমাদের প্রায় এক মিনিট সময় ধরে বিট করে নিতে হবে। এটা বিটারের অড অনুপাতে কিন্তু একটু টাইমটা কম বেশি হতে পারে। আচ্ছা বন্ধুরা, তোমরা কি করে বুঝবে কতক্ষণ ধরে ডিম আর চিনিটা বিট করব? মোটামুটি তোমরা যখন ডিমটা বিট করতে থাকবে খেয়াল করবে এক থেকে দেড় মিনিট সময় পরে তোমাদের কিন্তু ডিমের ফোমের কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে আসবে। তো এখানে আমি এরপর এসেন্স অ্যাড করে দিলাম ওয়ান ফোর টিএসপি, বা তোমরা এখানে ফাইভ থেকে সিক্স ড্রপও কিন্তু অ্যাড করতে পারো। দেওয়ার পর ইলেকট্রিক বিটারের সাহায্যে ফেটিয়ে নিলাম। ঠিক ডিমের ফোমের টেক্সচারটা এরকম হওয়ার পর কিন্তু তোমরা বিটিংটা বন্ধ করে দেবে। এরপর এর মধ্যে আমি আটা দিয়ে দিলাম এক কাপ এবং এর মধ্যে হাফ কাপ ওটসের গুঁড়ো আমি ব্যবহার করছি। গ্রামটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দেবো। এই কেকটা তৈরি করার জন্য যে আটা ব্যবহার করেছি আটাটা কিন্তু আমি আগেই চেলে রেখেছিলাম। এরপর এর মধ্যে one teaspoon and half teaspoon baking powder দিয়ে দেবো। শুধু আমরা কিন্তু ওটসটা চালবো না, এমনিই কিন্তু তোমরা এর মধ্যে সমস্ত কিছু মিশিয়ে মিক্স করে নিতে পারো। চাইলে তোমরা এই কেকের মধ্যে দুই টেবিল চামচের মতো মিল্ক পাউডার অ্যাড করতে পারো। আরও একটা জিনিস, এই কেকের মধ্যে তোমরা কিন্তু বিভিন্ন ধরনের স্পাইস অ্যাড করতে পারো। গাজরের সাথে কিন্তু আমাদের জায়ফল এবং দারচিনি গুঁড়ো এই দুটো মশলা মেশালে কিন্তু কেকের মধ্যে থেকে আরো খুব সুন্দর ফ্লেভার আসে। বা তোমরা চাইলে এখানে ওয়ান ফোর টিএসপি এলাচ গুঁড়োও মেশাতে পারো। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ রিফাইন তেল। এই কেকটা যদি তোমরা বাটার দিয়ে তৈরি করো তার প্রসেসটা কিন্তু একটু আলাদা হবে।
এরপর আমরা আটা কোট করে যে গাজরগুলো রেখেছিলাম এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। পঞ্চাশ গ্রামের মতো কাজু দিয়ে দেবো, আর পঞ্চাশ গ্রামের মতো আমি এখানে কিশমিশ ব্যবহার করছি। তো এখানে তোমরা চাইলে কিন্তু আমন্ড বাদামটাও ব্যবহার করতে পারো, অলনাটও ব্যবহার করতে পারো, কিন্তু এই কেকটার মধ্যে তোমরা কখনো টুটি ফুটি ইউজ করো না। এর মধ্যে কিন্তু তোমরা মোরব্বাটাও ব্যবহার করতে পারবে, তাহলে কেকটাও খেতে আরো টেস্ট লাগবে। চাইলে এর মধ্যে তোমরা খেজুরটাও ব্যবহার করতে পারো। তো তোমাদের বাজেট এবং তোমাদের পছন্দ মতো কিন্তু অবশ্যই ড্রাই ফ্রুটটা ব্যবহার করবে। এরপর বন্ধুরা যে টিপসটা তোমাদের কাছে শেয়ার করছি, এই কেকটা তৈরি করার জন্য কিন্তু আমাদের এখানে দুধের প্রয়োজন, কারণ ব্যাটারটা প্রচন্ডই গাঢ়। তো প্রথমে আমি ওয়ান ফোর্থ কাপ দুধটাকে দুবার করে দিলাম, দিয়ে একটু আমরা ব্যাটারটা তৈরি করব। একেবারে কিন্তু কখনো আমরা শেষ মুহূর্তে লিকুইড যে ইনগ্রিডিয়েন্টসটা ব্যবহার করব, দুধ কিংবা জল দিয়ে দেবো না, এতে কিন্তু কেকের ব্যাটারটা খুব পাতলা হয়ে যায়। এখানে আমি মোট ওয়ান ফোর্থ কাপ এবং ওয়ান এইট কাপ এখানে আমি দুধ ব্যবহার করব। যেহেতু এই কেকটা আমি আটা এবং ওটস দিয়ে তৈরি করছি, সেই জন্য কিন্তু আমার এখানে দুধের পরিমাণটা একটু সামান্য বেশি লেগেছে। যদি তোমরা এই কেকটা সম্পূর্ণ ময়দা দিয়ে তৈরি করো, তাহলে কিন্তু এখানে দুধের পরিমাণটা তোমাদের প্রায় ওয়ান ফোর্থ কাপের থেকে একটু সামান্য কম লাগতে পারে। সেই জন্য তোমরা যখন ময়দা দিয়ে কেকটা তৈরি করবে, দুধটা কিন্তু তোমরা একটু অল্প অল্প করে দেবে। আচ্ছা, এই কেকের ব্যাটারটা কিন্তু একটু গাঢ় হবে। যখনই আমরা বিভিন্ন ধরনের টি টাইম cake তৈরি করে থাকি, কেকের ব্যাটার কিন্তু প্রচন্ড গাঢ় হয়। তো ব্যাটারের টেক্সচারটা তোমরা এখানে খেয়াল করো, একদমই কিন্তু লিকুইড নয় বা রিবন নয়, এটা কিন্তু একদম একটা গাঢ় টেক্সচার। এর মধ্যে তোমরা চাইলে গাজরের কোয়ান্টিটিও বাড়াতে পারো কিংবা কম করতে পারো, কিন্তু তোমরা দেখেছো এই কেকটার মধ্যে আমি প্রায় তিনশো গ্রামের মতো গাজর ব্যবহার করেছি। মানে এই কেকটার মধ্যে কিন্তু প্রতিটা কামড়েই এক একটা গাজর আমাদের মুখে আসবে। গাজর দিয়ে যখন তোমরা cake তৈরি করবে, সবসময় চেষ্টা করবে গাজরটাকে খুব ভালো করে গ্রেট করে নেওয়ার। আর এই গাজরের মধ্যে কিন্তু তোমরা ভুলেও কোনো চিনি জাতীয় কিছু ব্যবহার করবে না। গাজর গ্রেট করে নেওয়ার পর তোমরা সাথে সাথেই আটা কিংবা ময়দা তার সাহায্যে ভালো করে কোট করে নেবে। এতে গাজরের মধ্যে যে একটা ময়েস্ট ভাব থাকে সেটা কিন্তু আটার কারণে সেটাকে লক করে দেবে। তার সাথে কেকের মধ্যেও কিন্তু গাজরের কারণে অনেক সময় কি হয়, কেকটা ঠিকঠাক ভাবে ফোলে না বা তোমাদের এই কেকটাকে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট করে দেয়। আচ্ছা, এই কেকটা যদি তোমরা একদম সেলিং পারপাসে ব্যবহার করো, তাহলে কিন্তু তোমরা এর মধ্যে একটু সামান্য পরিমাণে প্রিজারভেটিভও ইউজ করতে পারো। এখন ঠান্ডার সময় যেহেতু এই ধরনের কেকগুলো মার্কেটে খুব চলে, তো তোমরা যদি একদম কমার্শিয়াল লেভেলে চাও তাহলে কিন্তু তোমরা এর মধ্যে প্রিজারভেটিভ ইউজ করতে পারো। বা এই কেকটা যদি আমরা যেদিন বানাচ্ছি পরে দুই তিন দিনের মধ্যে যদি সেল করে থাকি, তাহলে এর মধ্যে আমাদের কিন্তু কোনো প্রিজারভেটিভ ইউজ করার প্রয়োজন পড়ে না। এখানে আমি মোট প্রায় এক কেজির মতো একটা ব্যাটার তৈরি করেছি, কারণ ব্যাটারটা কিন্তু অনেকটাই থিক আর এর মধ্যে কাজু, কিশমিশ, গাজরের কোয়ান্টিটিটা কিন্তু অনেকটাই আছে।
তো এখানে তোমরা চাইলে কিন্তু দুটো মোল্ড ব্যবহার করতে পারো। তো যারা একদম বিগিনার্স আছো তোমরা হয়তো ভেবে থাকো যে যতটা আমাদের কেকের ব্যাটার আছে আমি cake মোল্ডের মধ্যে দিয়ে নিলাম, কিন্তু এই কেকটাকে ফুলে ওঠার জন্য কিন্তু আমাদের একটু সামান্য গ্যাপ রাখা প্রয়োজন। তো এখানে দেখো আমার cake মোল্ডের মধ্যে ব্যাটার কিন্তু একদমই কানায় কানায় ভরে গেছে। কিছুটা ব্যাটার অন্য একটা মোল্ডের মধ্যে নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি ফোর ইঞ্চি একটা বেন্টো কেকের মোল্ড। তো এখানে যে ফোর ইঞ্চি মোল্ডটা আছে সেটা আমি বাড়ির জন্য রাখবো, আর সিক্স ইঞ্চি মোল্ডের মধ্যে যে কেকটা বেক করবো সেটা আমি সেলিং পারপাসে ব্যবহার করবো। এই কেকটা যে ক্লায়েন্টের জন্য আমি তৈরি করছি তার ডিমান্ড আছে এইভাবে তাদেরকে ক্রিম ছাড়া, আটা ময়দা ছাড়া বার্থডে cake তৈরি করে দিতে হবে। তো আমি তাদেরকে বলেছি চেষ্টা করব, কিন্তু ক্রিম ছাড়া কখনো কিন্তু কেকের আমি ঠিকঠাকভাবে ডেকোরেশন করতে পারবো না। সেখানে অল্প হয় তোমাদের ক্রিমের কিছু ডেকোরেশন নিতেই হবে। রেসিপি যদি সাকসেস হয় অবশ্যই আমি তোমাদের কাছে শেয়ার করব। এরপর কেকগুলো প্রিহিট করা ওভেনের মধ্যে বেক করে নেব। তো এখানে আমরা ওটিজি টেম্পারেচার রাখবো একশো ষাট, up and down rod on থাকবে। আর কেকগুলো বেক হতে মোট সময় লাগবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। যখনই আমরা কোনো কমার্শিয়াল লেভেলে কোনো কিছু সেল করব অবশ্যই আমরা ব্যবহার করব ওটিজি। এক ঘন্টা পর আমি কেকগুলো বের করে নিচ্ছি। আর কেকের উপরে টেক্সচারটা তোমরা এখানে খেয়াল করো কত সুন্দরভাবে একটা করে ক্র্যাক এসছে। যখনই আমরা কোনো টি টাইম cake তৈরি করব, কেকের উপরে এরকম ক্র্যাক আসা মানে আমাদের বুঝতে হবে কেকের মধ্যে যে ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি আর কেকের ব্যাটারের ঘনত্ব সমস্ত কিছুই কিন্তু পারফেক্ট আছে। এই কেকটার প্রাইস তোমরা তিনশো থেকে সাড়ে তিনশো রাখতে পারো, বা প্রথমে শুরুতে তোমরা কিন্তু কাপ cake হিসেবেও বিক্রি করতে পারো। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এরপরে চলো এই কেকটার উপরে আমি একটু গ্লেজ ব্যবহার করছি, তার জন্য আমি এখানে মিল্ক পাউডার এবং জল, ধরো আমরা এখানে ফাইভ টেবিল চামচের মতো মিল্ক পাউডার নিলাম, তার সাথে কিন্তু আমরা এক টেবিল চামচ এক টেবিল চামচ কিংবা হাফ টেবিল চামচ এরকম ভাবে জল মিক্স করে ফেটাতে থাকবো। তো এখানে হোয়াইট গ্লেজটা তৈরি হয়ে যাবে, বা তোমরা এখানে চাইলে মেল্টেড চকলেটও ব্যবহার করতে পারো। এর উপর থেকে তোমরা কিছু ড্রাই ফ্রুট কিংবা গাজর কুচিও আলাদাভাবে ডেকোরেশন করে নিতে পারো। এই কেকটা তোমরা বিভিন্ন ধরনের বক্সে ভরে সেল করতে পারো, কিংবা লোফ মোল্ডের মধ্যে তোমরা বেকড করে স্লাইস করেও কিন্তু বিভিন্ন ধরনের যে স্কোয়ার বক্স আছে তার মধ্যে ভরেও সেল করে দিতে পারো। এরপরে চলো ছোট কেকটা কেটে নেব, দেখা যাক কেকের মধ্যে টেক্সচারটা কেমন এসছে। ঠিকঠাকভাবে কেকের মধ্যে একটা যে সফটনেস সেটা আছে কিনা, আর কেকটা কি খুব একটা চিউই ভাব এসছে না কেকটা কিন্তু ফ্লাফি ভাব এসছে। তো তোমরা এখানে খেয়াল করো কেকটা কিন্তু খুব সুন্দর ফ্লাফি এবং ময়েস্ট। এতক্ষণ তোমরা দেখছিলে কুকিং বেকিং লাভার্সের নতুন একটা কেকের রেসিপি। রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। দেখা হবে নতুন একটা পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।